রয়েছে রাত পোহালেই নির্বাচন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ, দুঃখিত, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং নির্বাচনকে ঘিরে উৎসব মুখর পরিবেশ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। ঢাকা শহর ছেড়ে অসংখ্য মানুষ তারা কিন্তু গ্রামে গিয়েছেন শুধুমাত্র ভোট দেবেন। এবং এই নির্বাচনকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা এবং কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু তৈরি করা হয়েছে এবং সেটি কিন্তু বাস্তবায়নের লক্ষ্যে বর্ডার গার্ড বাংলাদেশ, বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা সারা বাংলাদেশে ছড়িয়ে গেছেন যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়। দর্শক, আমরা যে বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতে চাই আপনাদের সাথে, একটু আমরা আজকে অনেকগুলো বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো যে ভোট কেন্দ্রে আপনারা যখন যাবেন, আপনারা জানেন যে 7:30 থেকে ভোট দেয়া শুরু হবে এবং 4:30 পর্যন্ত থাকবে। বিগত সময় বাংলাদেশের আমরা ইতিহাসে দেখেছি বিগত নির্বাচনগুলোতে সেখানে 8টা থেকে ভোট গ্রহণ, 8টা থেকে 4টা, কিন্তু এবার সময় বাড়িয়ে দেওয়া হয়েছে যেহেতু সকাল। এবং একটা বিষয়ে একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে যে দর্শক আসলে কারা যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে একটু দেখতে চাই। দর্শক, আমরা চাই যে আপনারা আমাদের লাইভের সঙ্গে যুক্ত হন এবং আপনার অঞ্চলে নির্বাচনের এই যে নিরাপত্তা ব্যবস্থা সেগুলো কেমন সেই সম্পর্কে আপনারা অবশ্যই আমাদের জানাবেন। দর্শক, নির্বাচনে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একটু আগে কিন্তু ব্রিফ করেছেন র্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি জানিয়েছেন তারা চেষ্টা করবেন এবং তারা পুরো বাংলাদেশে তারা পুরোটা তো সক্ষম নন, যেহেতু র্যাব অনেক বড় একটি সংগঠন নয়, তারপরেও র্যাব এবং অন্যান্য যে ফোর্সগুলো রয়েছে তারা পুরো বাংলাদেশ তারা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার চেষ্টা করবেন। দর্শক, কারা যুক্ত হয়েছেন একটু জানাবেন, আপনাদের সঙ্গে রয়েছে। এবং আমাদের কাছে বেশ কিছু তথ্য এসেছে, সেটি হচ্ছে বাংলাদেশের অধিকাংশ জায়গায় এই মুহূর্তে ব্যালট পেপার এবং ব্যালট বাক্স সেটি কিন্তু পৌঁছে গেছে এবং রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং এই নির্বাচনে আপনারা ভোট দেবেন। এবং অনেকের কথা হচ্ছে আমরা প্রায় 17 বছর পরে ভোট দিচ্ছি। আমরা গতকালকে কথা বলেছিলাম কমলাপুরে, কথা বলেছিলাম গাবতলীতে, সেখানে সাধারণ মানুষের উচ্ছ্বাস দেখেছি। এই উচ্ছ্বাসটা এমন ছিল যেমনটা আমরা দেখেছি ঈদুল ফিতর বা ঈদুল আজহাতে মানুষ যেভাবে ঘরমুখী হয়, মানুষ সব তারা ভুলে যায়, তারা ভুলে যায় কি ছিল, সব ভুলে তারা বাড়ির টানে, নারীর টানে ঘরে ফেরে, তেমনটা আমরা দেখেছি। এবং আজকে কিন্তু যারা ঢাকায় রয়েছেন তারা বলতে পারবেন ঢাকা শহর ঠিক কত বছর আগে কোনো ঈদ ছাড়া এমন ফাঁকা দেখেছেন। সর্বশেষ হয়তো বা করোনার মধ্যে দেখেছিলেন, এরপরে তারা আসলে কতটুকু এমন ফাঁকা দেখেছেন ঢাকা শহর, এটা অনেকেই বলতে পারবেন না। এবং দর্শক, নিরাপত্তা কথা যেহেতু বলছিলাম যে আপনারা জানেন যে সেনাবাহিনী কিন্তু বিভিন্ন কেন্দ্রে তারা কিন্তু টহল দেবেন, পুলিশ রয়েছেন, পুলিশের আরেকটি সংস্থা আর্মড পুলিশ ব্যাটালিয়ন তারাও কিন্তু থাকবেন এবং বর্ডার গার্ড বাংলাদেশ তারাও কিন্তু থাকবেন।
দর্শক, একটু দেখতে চাই কারা আসলে যুক্ত হয়েছেন দর্শক, এবং আমরা জানি যে অনেক সময় প্রবাসীরা কিন্তু আমাদের এই লাইভ দেখে থাকেন। Ajker Bangla live আমরা দীর্ঘ সময় ধরে আমরা চালিয়ে এসেছি এবং একটা সময় আমরা বিভিন্ন অসঙ্গতি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলেছি, দেখিয়েছি। আমরা আবারও যুক্ত হয়েছি আপনাদের সঙ্গে Ajker Bangla লাইভে এবং কে কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন এবং আপনি কোন আসন থেকে এই মুহূর্তে দেখছেন। দর্শক, যেটি জানার সেটা হচ্ছে আপনি এই মুহূর্তে কোন আসন থেকে দেখছেন সেটি কিন্তু আমাদের জানাবেন এবং কালকে আপনি কখন ভোট দিতে যাবেন এবং আপনার অঞ্চলে আপনার যে আসন সেখানে ভোটের পরিস্থিতি কেমন, সেখানে নিরাপত্তা ব্যবস্থা কতটা জোরদার করা হয়েছে সে বিষয়টি সম্পর্কে আমাদের জানাবেন। দর্শক, আমার সঙ্গে এই মুহূর্তে চারজন যুক্ত আছেন। আমরা আসলে চাই অনেকেই যুক্ত হন আমাদের সঙ্গে এবং কথা বলবেন আপনারা নির্বাচন নিয়ে। যেহেতু 17 বছর পর, 17 থেকে 18 বছর পর মানুষ তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারছেন। আপনার ভোট অবশ্যই আপনি আপনার পছন্দ মতো প্রার্থীকে দেবেন, কিন্তু ভোট দেওয়ার যে স্বাধীনতা সেটি কিন্তু প্রায় 18 বছর পর মানুষের কাছে এসেছে, মানুষ এটি কুক্ষিগত করতে পেরেছে। 18 বছর এর আগে আমরা দেখেছি 14, 18, 24 এই তিনটা নির্বাচনে আমরা যেটা দেখেছি যে দিনের যে ভোট সেটি কিন্তু রাতে হয়েছে। এই গল্প সবারই জানা এবং কিভাবে দিনের ভোটগুলো রাতে দেয়া হয়েছে, সেই ভোটের যে ক্যালকুলেশন ছিল, যে হিসাব ছিল, সেগুলো কীভাবে পাল্টে দেওয়া হয়েছে, সেগুলোর খবর কিন্তু আমরা জানি। কিন্তু এবারে নির্বাচন বিগত নির্বাচনের চাইতে একটু আলাদা। এই নির্বাচনে বাংলাদেশের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকছে এবং এই জন্যই বিভিন্ন শহর থেকে, বিশেষ করে ঢাকা শহর থেকে প্রায় কোটি খানেক মানুষ তারা গ্রামে গিয়েছেন শুধুমাত্র ভোট দেবে এবং 4 দিন ছুটি রয়েছে। একই সঙ্গে তাদের ভোট দেওয়া হবে, পরিবার পরিজনের সঙ্গে দেখা হবে, অনেক কিছু করার সুযোগ রয়েছে। দর্শক, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন। আপনাদের সঙ্গে রয়েছি আজকের বাংলা স্টুডিওতে। দেখানোর চেষ্টা করছিলাম, বলার চেষ্টা করছিলাম যে আজকে নির্বাচনের যে অবস্থা, ইতোমধ্যে কিন্তু কেন্দ্রগুলোতে ব্যালট পেপার, ব্যালট বাক্স কিন্তু পৌঁছে গেছে এবং কালকে সকাল 7:30 থেকে ভোট গ্রহণ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ কিন্তু আগামীকাল সকাল থেকে শুরু হবে। এবং সকাল আবার বলে নেই, সময়টি হচ্ছে সকাল 7:30 থেকে 4:30। আগে সময় ছিল 4টা থেকে, দুঃখিত, সকাল 8টা থেকে 4টা পর্যন্ত। এবার কিন্তু সময় 1 ঘন্টা বাড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে আগে বাড়িয়ে দেওয়া হয়েছে, ওদিকে পেছানো হয়েছে। দর্শক, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানার চেষ্টা করছি। অনেকেই কিন্তু যুক্ত হয়েছেন আমার সঙ্গে, যদি একটু আমাদের মেসেজ করে জানাতেন কোথায় থেকে যুক্ত হয়েছেন তাহলে বুঝতে আমাদের সুবিধা হতো এবং আপনি কোন আসন থেকে দেখছেন এবং আপনার আসনে নিরাপত্তা ব্যবস্থা কেমন জোরদার করা হয়েছে এবং আপনার যে আসন রয়েছে সেখানে প্রতিদ্বন্দ্বিতা কেমন সেটি কিন্তু আমাদের জানাতে পারেন। দর্শক, আবারও বলছি, আজকের বাংলার লাইভে আপনাদের সঙ্গে যুক্ত আছি এবং দেখানোর চেষ্টা করছিলাম, বলার চেষ্টা করছিলাম, খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম নির্বাচনের সর্বশেষ অবস্থা। যারা দেখছেন তারা কি ঢাকায় আছেন বা তারা কি নিজের যে ভোটার যে অঞ্চলের যে জায়গার যে আসনের সেখানে কি আপনি গিয়েছেন, সেই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম।
দর্শক, অনেকেই কিন্তু যুক্ত হচ্ছেন এই মুহূর্তে, প্রায় 10 জনের মতো আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন। একটু জানতে চাই কোথায় থেকে আপনি যুক্ত হয়েছেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা ভোটের যাবতীয় তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। দর্শক, একটি বিষয় আমরা একটু বলতে চাই, ঢাকা ৮ থেকে এক ভাই যুক্ত হয়েছেন, তানজিম শেখ ঢাকা ৮ থেকে যুক্ত হয়েছেন। দর্শক, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু আমাদের জানাবেন এবং আমরা বলতে চাই, কথা বলতে চাই, জানতে চাই, ১৭ বছর ভোট দিতে পারেননি, আক্ষেপ রয়েছে এবং তরুণ প্রজন্মের প্রথম ভোট, অনেকের প্রথম ভোট, প্রায় ৪ কোটি তরুণ প্রজন্ম তারা এবার ভোট দেবেন, তারা তাদের যোগ্য এবং পছন্দের যে প্রার্থী আছে তাকেই ভোট দেবেন। ভোটের হিসেব কী হবে সেটি ভিন্ন কথা, কিন্তু ভোট দিতে পারছে বাংলাদেশের মানুষ, সেটা এই মুহূর্তে সবচেয়ে বড় কথা, বড় সত্য। এবং সেই সত্যকে বুকে ধারণ করেই কোটি খানেক মানুষ ঢাকা শহর ছেড়ে বা বিভিন্ন শহর ছেড়ে নিজ গ্রামে গিয়েছে, শুধুমাত্র এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা ভোট দেবে। দর্শক, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। অনেকে যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, আপনাদের ধন্যবাদ জানাতে চাই। এবং প্রবাসী ভাইরা, তারা আপনারা ভোট দিতে পেরেছেন কিনা সেটি কিন্তু অবশ্যই জানাবেন। দর্শক, এই ছিল আমার কাছে আজকে বাংলা স্টুডিও থেকে সর্বশেষ। আপনাদের সঙ্গে পরবর্তী লাইভে আবারও কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন।